আয়তন দক্ষিণের চেয়ে অলমোস্ট ডাবল, অনেক বড়। সুতরাং এই দক্ষিণের উত্তরের মানুষজন কিন্তু দক্ষিণের কালচারটাকে অনুসরণ অনেকেই করে না বা করতে পারছে না বিভিন্ন কারণে, সামাজিক প্রেক্ষাপটে মানুষ অনেকটা এখন আইসোলেটেড হয়ে যাচ্ছে নিউক্লিয়াস ফ্যামিলির কারণে। সে আগের মতো ঈদের যে আমেজটা, ঐতিহ্য সেগুলো পাচ্ছে না। সেই বিষয়গুলোকে মাথায় নিয়ে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয় বক্তব্য শুনে থাকবেন যে আমরা পুরাতন ঢাকার যে ঐতিহ্য, ঢাকার আদি কালচার, মোগল আমলের যে কালচার ছিল সেটাকে রিভাইভ করার জন্য এবং মানুষের মধ্যে হৃদ্যতা বাড়ানোর জন্য একটা চেষ্টা প্রচেষ্টার উদ্যোগ হিসেবে এই প্রথমবারের মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আমরা এই ঈদ আনন্দ উৎসব নামে একটা উৎসবের আয়োজন করছি। তার তিনটা অংশ। একটা হলো এই পুরাতন বাণিজ্য মেলার মাঠে একটা ঈদের জামাত, বিশাল বড় একটা জামাতের আয়োজন করছি আমরা। আশা করছি প্রায় লক্ষ এক লাখ মানুষের সমাগম হবে। যদিও আমাদের প্যান্ডেলটা দেখছেন ছোট, বাট এটা হলো সময় স্বল্পতার কারণে, যেহেতু আমাদের সিদ্ধান্তটা একদম ইলেভেন্থ আওয়ার এসেছে, বাট প্যান্ডেলের বাইরে আমাদের রাস্তা প্রচুর জায়গা, ওপেন জায়গা, যেহেতু আমরা লেভেলিং করে কার্পেটিং এর ব্যবস্থা থাকবে, শুধু মুসল্লিগণ এসে নামাজ পড়তে পারবে। এর বাইরেও যদি মুসল্লি বেশি হয়ে যায় তারা নিজে জায়নামাজ নিয়ে এসে সেখানেও পড়তে পারবে। বড় জামাতগুলোতে যেভাবে হয়, শোলাকিয়ার মাঠে একই হয়, যে তার আসলে মানুষের এক্সপেক্ট লিমিট করা খুব ডিফিকাল্ট, কতজন আসবে বলা মুশকিল। আমাদের একটা ধারণা থেকে আমরা এই প্রায় লাখখানেক লোকের আয়োজনের ব্যবস্থা করেছি, এর বাইরেও আসলে করতে পারবে। এই ঈদের নামাজের পরপরই আমরা ঈদ আনন্দ মিছিল করবো, যেখানে শিশুরা থাকবে, মানে ঐতিহ্য ঘোড়ার গাড়ি থাকবে পুরান ঢাকার।
আমাদের ডিএনসিসি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসকের উদ্যোগে সাবেক বাণিজ্য মেলা মাঠ আগারগাঁও, এই মাঠে প্রথম প্রথমবারের মতো পবিত্র ঈদুল ফিতরের নামাজ দিয়ে শুরু হচ্ছে। তো ওনার ভালো কাজের মধ্যে উনি দায়িত্ব নেওয়ার পরে যে কয়েকটা ভালো কাজে এর মধ্যে উল্লেখযোগ্য কাজ হচ্ছে ঈদের জামাত। এখানকার স্থানীয় মুসল্লি, আশেপাশে যারা বসবাস করেন সবাই এটাকে খুব সাধুবাদ জানাচ্ছেন এবং হচ্ছে ঢাকাবাসী এটাকে খুবই সাদরে গ্রহণ করে নিচ্ছেন। আমরা আশা করব যে জাতীয় ঈদগাহ থেকেও এখানে সবচেয়ে বেশি মুসল্লি হবে। এর একটা কারণ হচ্ছে চতুর্পাশে যে খোলামেলা ট্রাফিকের ব্যবস্থা, সকল ধরনের ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। যারা থাকবেন উপস্থিত সকল মুসল্লিদেরকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মিষ্টিমুখ করানো হবে। ইভেন হচ্ছে দিনব্যাপী বিভিন্ন প্রোগ্রাম থাকবে।
আলহামদুলিল্লাহ, মাননীয় প্রশাসক স্যারকে অনেক ধন্যবাদ এমনই একটি মহতি উদ্যোগ নেওয়ার জন্য। আমরা স্থানীয় বাসিন্দারা আসলে আগে তো ঈদের জামাত আমরা আমাদের মসজিদকে বা নিকটস্থ ইয়েতে করতাম, কিন্তু এখন এখানে এমনই একটা আয়োজন করেছে যেটা আমরা মানে অনেক আনন্দিত যে সবাই একত্রিত হতে পারবো এখানে। আগে ঢাকা দক্ষিণ সিটিতে যেটা হতো, এখন ঢাকা উত্তরে প্রথম এমনই একটা উদ্যোগ যেটা আসলে আমাদের জন্য অনেক আনন্দদায়ক।